এসআইআর এর আবহে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েত এলাকার ডাক বিভাগের পিয়নের বাড়ির পেছন থেকে উদ্ধার বিপুল পরিমাণের আধার card, ATM card, ration card সহ গুরুত্বপূর্ণ নথিপত্র। এলাকা বাসিন্দা সূত্রে জানা যায়, ওই পিয়নের নাম ষষ্ঠী হাজরা ও ভাইরাল হওয়া ভিডিওটির তার বাড়ির পেছনের অংশ। ষষ্ঠী হাজরার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আমাকে বদনাম করার জন্য এরকম ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল করা হয়েছে। অর্জুনপুর ডাকঘরের পোস্টমাস্টার মধুমিতা দাস জানান, আমি এই বিষয়টি আজ সকালে জানতে পেরেছি, কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ নথি এভাবে বাড়ির পেছনে ফেলে দেওয়া হয়েছে। আমি জানতে পেরে সাথে সাথে ষষ্ঠী হাজরাকে ফোন করি, তিনি বলেন আমাকে ফাঁসানো হচ্ছে। পোস্টমাস্টার আরও জানান, তিনি যা করেছেন ভুল করেছেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো। তিনি নিজে উদ্ধার হওয়া নথিপত্র জায়গা পরিদর্শন করেন ও তিনি দেখেন জায়গায় নতুনভাবে মাটি দিয়ে ভরাট করা হয়েছে। এই বিষয় নিয়ে তিনি আর কি জানালেন শোনাবো।
মানে অ্যাগ্রি করবো না এই ব্যাপারটার সাথে, এটা যথেষ্ট খারাপ একটা ব্যাপার। এভাবে লোকজনের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে ধুলো বালি লাগিয়ে নোংরা করে রাখছে বাড়ির পেছনে, এগুলো তো সত্যিই খারাপ জিনিস, আমি বুঝতে পারছি। কিন্তু আমি এই ব্যাপারে কোনো কিছু অবগতই ছিলাম না, আমি এই ব্যাপারে জানতামই না কোনো কিছু। আমি আজকেই জানতে পারলাম। আমার কাছে একজন ইনি একটু আগে এসেছিলেন একজন ভদ্রলোক, বললেন তিনি মেম্বারশিপে আছেন নাকি ওয়ার্ডেরই। উনি আমাকে দেখালেন, ফটো দেখালেন, ভিডিও দেখালেন, সবই দেখালেন। আমি জানতে পারলাম সেখান থেকে ব্যাপারটা যে এই ব্যাপার হয়েছে। তো আমি কি বলবো এখন, মানে আমি ওকে বললাম ফোন করে যে এটা তো আপনি ঠিক করেননি। তো ও আমাকে বললো যে এটা আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে, এটা সেটা। আমি বললাম যে আমি তো ভিডিও দেখলাম, ফটো দেখলাম, আমি তো সব কিছুই দেখলাম। এখন এখন একটা ভিডিও ফটোর উপর বেস করেই আমি বলছি যে হ্যাঁ, জিনিসটা তো যথেষ্ট খারাপ হয়েছে, তাই না? একটা একটা মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে যদি নোংরাভাবে রেখে দেয়, এটা তো খারাপ জিনিস। আর এই ব্যাপারে আমি কোনো কিছুই জানতাম না, আর আমি জানলে তো এটা হতেও দিতাম না, তাই না? আমি একজন বিপিএম, আমি একজন পোস্টমাস্টারের পদে রয়েছি, আর এই সমস্ত জিনিস আমি কোনোভাবেই অ্যালাউ করবো না। এটা ঠিক না, অবশ্যই ঠিক না এটা। এখন এটা ও করেছে, যথেষ্ট ভুল করেছে। ওর এখন যদিও ভুলটা করে থাকে, ও বলছে চক্রান্ত, যদি করেও থাকে ভুলটা, তাহলে ওর ভুলটা একবার স্বীকার করে নেওয়া উচিত, মানুষজনের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত এসব ব্যাপারটা নিয়ে। তো
ভিডিওতে দেখা যাচ্ছে ওনাকে কিন্তু ছবিতে দেখা যাচ্ছে এবং আপনি পোস্ট মাস্টার হয়ে আপনি আইনতভাবে কি ব্যবস্থা নেবেন?
আইনতভাবে ব্যবস্থা বলতে আমাকে এখন হেড অফিসে জানাতে হবে ব্যাপারটা, মানে আইনতভাবে ব্যবস্থা যখন আপনারা বললেন তখন আমার হেড অফিসে জানানো উচিত এই ব্যাপারটা নিয়ে।
কারণ এগুলো তো সমস্তটাই নথিগুলো তো সমস্তটাই ডকুমেন্টস একটা মানুষের।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে যদি ধুলোবালি লাগিয়ে নোংরা করে রেখে দেয় বাড়ির পেছনে, সেটা তো খারাপ, তাই না? অবশ্যই খারাপ। আর আমি এই বিষয়ে আমি কোনো কিছুই জানতাম না, আমি আজকেই জানতে পারলাম।
এটা রেখে দেওয়া হয়েছে না ফেলে দিয়েছে?
ফেলে দিয়েছে নিশ্চয়ই।
এটা তো পড়ে আছে অনেক ভিডিওতে যা দেখতে পাই যে
একবার ভিডিওতে তো তাই দেখা যাচ্ছে যে ফেলে দিয়েছে, অবশ্যই, হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
ও ডেলিভারি না করে ও তো ফেলে দিয়েছে।
এলাকার
হুম হুম
ওটা তো
মানুষজন বলছে যে এই নথিগুলো আমরা অনেক সময় অনেক মানুষ পাই না, সেই জায়গায় দাঁড়িয়ে এরকমভাবে ডেলিভারি না করে এরকম ফেলে দেওয়া হয়।
হুম হুম এটা তো খারাপ জিনিস হলো, যথেষ্ট খারাপ জিনিস, এগুলো করা ঠিক না।
আধার কার্ড তো এমনি পাই না।
আপনি ওই ব্যক্তির সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, আমি কথা বলেছি ওনার সাথে, উনি আমাকে বললেন যে চক্রান্ত চলছে এটা সেটা। কিন্তু আমি তো নিজেই ভিডিওতে ফটোতে দেখতে পাচ্ছি। আমি তো আর ওনার কথাতে বিশ্বাস করে সমস্ত কিছু বেস করে বলতে পারি না, আমি তো সব কিছুই প্রমাণ পাচ্ছি হাতের সামনে, আমি বুঝতে পারছি সব কিছুই, বাট আমি এই ব্যাপারে কোনো কিছুই জানতাম না। উনি যদি আমাকে একবার জানাতেন যে এরকম সেরকম, আমি ওনাকে বারণ করতাম অবশ্যই, এটা তো ঠিক না, এটা তো খারাপ কাজ একটা, এটা অবশ্যই একটা খারাপ কাজ।
আপনি ওই এলাকায় ইনকোয়ারিতে গেছিলেন?
কোন এলাকায়?
ওনার বাড়ির যেখানে পাওয়া গেছে, উদ্ধার হয়েছিল যে বিডিও অফিস,
না, আমি তো আজকেই জানলাম ব্যাপারটা, আমি তো একটু আগে ওনার কাছ থেকে হ্যাঁ,
আপনি যাবেন?
আপনি যাবেন এখানে?
অবশ্যই আমার যাওয়া উচিত, আমি তো যাবো, একবার জিনিসটা দেখে আসা উচিত আমার যে এরকম করে রেখেছে বা কিছু।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা সাহা,
পদ?
BPM, Arjunpur BO.
দেখুন, এই বিষয়টি নিয়ে এটা আজকের সমস্যা নয়। এখানকার যে পোস্ট অফিসের পিয়ন রয়েছেন তিনি অশিক্ষিত লোক সম্ভবত, কিভাবে চাকরি বাকরি হয়েছে আমি জানি না। তো উনি এর আগেও বহু ব্যাংকের account, PAN card, Aadhaar card নিয়ে বহু অভিযোগ হয়েছে, মানে পাবলিকের কাছে পৌঁছয়নি। এগুলো নিয়ে পোস্ট অফিস আমরা বার কয়েক কথা বলেছি, খুব ভালো ডিউটি করব, পালন করব, ঠিকঠাকভাবে মানুষের কাছে তার পরিষেবা পৌঁছে দেবো। কিন্তু আজকে যেটা আপনারা বললেন, আমিও সমাজ মাধ্যমে দেখেছি এবং ভীষণ অবাক হয়েছি যে একজন অত্যন্ত দায়িত্বশীলের কাজ হচ্ছে পঞ্চায়েত, সরি, ওই পোস্ট অফিসের পিয়নের কাজ। অত্যন্ত কর্তব্য পরায়ণ হতে হয়, দায়িত্বশীল হতে হয়। কারণ অনেক চাকরির ইন্টারভিউ লেটার থাকতে পারে, হয়তো দেখা গেলো যে আমি চাকরির লেটারের অপেক্ষায় রয়েছি, লেটার ইস্যু হয়েছে, কিন্তু আমার বাড়িতে লেটারটা পৌঁছলো না, আমি ইন্টারভিউ অংশগ্রহণ করতেই পারলাম না। এইরকম একটা এত বড় বিষয় নিয়ে গাফিলতি, এটা মানা যায় না। এই আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, এসআইআর এর সময় এগুলো কত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেগুলো নিয়ে ছেলে খেলা, এটা আমি আশ্চর্য হয়েছি। এবং এখানকার পোস্ট অফিসে যদিও আমি বাইরে রয়েছি, আমি ফিরেই পোস্টমাস্টারের সঙ্গে যোগাযোগ করব এবং এই বিষয়টি নিয়ে ইনকোয়ারি করে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, ফিউচারে যাতে করে মানুষ এলাকার ভালো পরিষেবা পায় সেটা নিশ্চিতকরণের জন্য যা যা করার করব। এবং আবার বলছি আপনাদেরকে যে এটা অত্যন্ত অমানবিক কাজ হয়েছে, এটা মোটেও বাঞ্ছনীয় ছিল না, এটা একেবারে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন।
সুতরাং এটাকে ইনকোয়ারি করা দরকার রয়েছে। পোস্টমাস্টার জেনারেল যিনি রয়েছেন, আমরা তার কাছে চিঠিও পাঠাবো এবং বিষয়টি ইনকোয়ারি করে যথাযথভাবে তদন্ত করে যা যা করা যায় করতে হবে, যাতে আগামী দিনে এইরকম কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ।
আপাতত মাটি পড়ে আছে, এখন আমি কোনো কিছু দেখতে পেলাম না। হতে পারে, বলা যায় না কোনো কিছু, এখন কারোর ব্যাপারে তো কোনো কিছু বলতেও পারবো না আমি। ওখানে আমি দেখলাম যে মাটি পড়ে আছে, এখন এই অবস্থায় দেখলাম। সে পরে ওটা আগেকার খবর হয়েছে যে হ্যাঁ কাগজপত্র ছিল, কিন্তু এখন আমি দেখে এলাম যে এখন মাটি পড়ে আছে।
এগুলো তো সব নতুন মাটি ফেলা হয়েছে।
হ্যাঁ, হতে পারে। আমি তো এখন দেখে ওটাই আমার মনে হলো যেটা নতুন মাটি দেখে তো সেটাই মনে হলো।
মানে এটা কোথাও না কোথাও একটা আবহাওয়া, মানে একটা বোঝা যাচ্ছে যে
ঢাকা চাপা দেওয়ার কোনো ব্যবস্থা
হ্যাঁ, হতে পারে। আমরা সেরকম তো একটা মানে আভাস পাচ্ছি, তাই না?
হুম,
সেদিক থেকেই বলা যাচ্ছে যে হতে পারে সেরকম কোনো জিনিসটাকে চাপা দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, বা এখন আমি ওটা মন্তব্য করতে পারবো না, যেহেতু আমি মাঝখানে পড়ে গেছি।
একদম একদম।
এবার আপনি আপনার আধিকারিকদেরকে এবার জানাবেন এবং বিষয়টি দেখবেন তো।
সমস্ত কিছুর চান্সই 50% করে। সো হ্যাঁ, অবশ্যই এখন আমাকে জানাতে হবে হেড অফিসে ব্যাপারটা, যে এরকম ঘটনা হয়েছে। জিনিসটা খুবই একটা নিন্দনীয় ব্যাপার, এখন খারাপ লাগছে জিনিসটাতে। সো
পোস্টমাস্টার বাড়ি।
তো ম্যাম, আপনার নাম?
আমার নাম মধুমিতা সাহা।
পিয়নের নাম কি?
মধুমিতা।
পিওনের নাম ষষ্ঠী হাজরা।
ষষ্ঠী হাজরা। ওর বাড়ি এটাই?
হ্যাঁ, ওনার বাড়ি এটাই।
আপনি পুরো এলাকা দেখলেন?
হ্যাঁ, আমি তো দেখলাম, আপনাদের সঙ্গে গিয়েই দেখলাম, পুরো ব্যাপারটা অবজার্ভ করলাম। এখন দেখা যাক কী হয় আগে কি, হ্যাঁ, এখন দেখা যাক কী হয়।
তদন্ত সাপেক্ষে এবার। ঠিক আছে।
ঠিক আছে।